আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনী পরিচালিত খুলনা শিপইয়ার্ডে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
খুলনা শিপইয়ার্ড লিমিটেড, বাংলাদেশ নৌবাহিনী, খুলনা। তো এখানে মূলত দুইটা পদে দুইজন লোক নিয়োগ করা হবে। টেকনিশিয়ান ভারী নিয়োগ করা হবে একজন এবং টেকনিশিয়ান ভারী এবং হালকা নিয়োগ করা হবে একজন। বয়স থাকতে হবে আঠারো থেকে বত্রিশ বছর, একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাস এবং টেকনিশিয়ান ভারীর ক্ষেত্রে অবশ্যই আপনার ভারী যানবাহন সমূহের হাইড্রোলিক কাজে পাঁচ বছর অভিজ্ঞতা সহ সংশ্লিষ্ট কাজে সাত বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং টেকনিশিয়ান ভারী এবং হালকা এটার ক্ষেত্রে এসি মেরামত সহ কমার্শিয়াল যানবাহন সমূহের কাজে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো ব্যবস্থাপনা পরিচালক, খুলনা শিপইয়ার্ড লিমিটেড, বাংলাদেশ নৌবাহিনী, খুলনা। এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং আবেদন ফর্মটা এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, Khulna shipyard dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন ফর্মটা সংগ্রহ করতে হবে। তো আপনাদের মূলত আবেদনপত্র প্রেরণ করার প্রয়োজন হবে না। আপনারা মূলত আবেদনপত্র নিয়ে সরাসরি তেসরা আগস্ট দু হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা উপস্থিত থাকবেন। অর্থাৎ আপনাদের মূলত অগ্রিমে আবেদনপত্রের প্রয়োজন হবে না। আপনারা মূলত আবেদনপত্র সাথে নিয়ে তেসরা আগস্ট দু হাজার পঁচিশ তারিখ এখানে যে ঠিকানার কথা বলা হয়েছে সেই ঠিকানা উপস্থিত থাকবেন। এখন আমি আপনাদের আবেদন ফর্মটা দেখাবো। আবেদন ফর্মের টোটাল দুইটা কপি, এটা হচ্ছে প্রথম কপি। এখানে মূলত আপনাদের ছবি এবং অন্যান্য তথ্য আছে, সব তথ্য পূরণ করতে হবে। আবেদন ফর্ম কীভাবে পূরণ করে এ সংক্রান্ত একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবং এটা হচ্ছে আবেদন ফর্মের দ্বিতীয় পেজ, এটা আপনাদের পূরণ করতে হবে। পূরণ করে এরপর তারিখ এবং স্বাক্ষর দিয়ে মূলত আপনাদের আবেদনপত্র নিয়ে তারা যে ঠিকানার কথা বলছে সেই ঠিকানা উপস্থিত থাকতে হবে।